بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আল্লাহ যখন আপনার দোয়া কবুল করার ওয়াদা করেন তখন কিছু অবিশ্বাস্য চিহ্ন আপনার জীবনে প্রকাশ পায়, এমন কিছু লক্ষণ যা আপনার সামনে আসবে কিন্তু আপনি চিনতে পারবেন না যতক্ষণ না আপনি সঠিক বিশ্বাস ও দৃঢ়তার সাথে এগিয়ে যাবেন। কল্পনা করুন আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ দোয়া আল্লাহ আপনাকে অবশ্যই শুনছেন। আপনি যখন দোয়া করেন, কখনো কি ভেবেছেন যতবার দোয়া করেছি এবার হয়তো আল্লাহ শুনছেন এবং আমার দোয়া কবুল হতে যাচ্ছে? প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আজও বিশ্বাস করেন আমি আল্লাহর রহমতের যোগ্য, আমি আল্লাহর অনুগ্রহের যোগ্য, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো সেই ৫টি লক্ষণ যা আল্লাহ আপনাকে দেখাতে চান যখন তিনি আপনার দোয়া গ্রহণ করবেন। তবে সাবধান, এই লক্ষণগুলো আপনি যদি সঠিকভাবে চিনতে না পারেন আপনি হারিয়ে যেতে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাব এক রহস্যময় পথে, যেখানে আপনি দেখতে পাবেন আল্লাহর রহমত আপনার কাছে আসছে ধীরে ধীরে এক এক করে। তাহলে প্রস্তুত তো? চলুন শুরু করি। ১ নাম্বার, আল্লাহ যখন আমাদের দোয়া কবুল করেন তখন অপ্রত্যাশিত সহজতা দেখা দেয়। প্রিয় দর্শক, আপনি যখন দোয়া করেন আল্লাহ আপনার জীবনের এমন এক পরিবর্তন আনতে পারেন যা আপনি কখনো কল্পনাও করেননি। জীবন যখন কঠিন মনে হয় ঠিক তখনই আল্লাহ আপনার জন্য এমন এক পথ তৈরি করে দেন যা এত সহজ মনে হয় যেন কোনো বাধাই নেই। এটি শুধু একটি সাধারণ অনুভূতি নয়, বরং এটি একটি মহান সংকেত। এটি আল্লাহর পক্ষ থেকে এক রহমত। তুমি আমার দোয়া শুনছ এবং আমি তোমার জন্য পথ তৈরি করেছি। আল্লাহ কুরআনে বলেন, যারা আল্লাহর দিকে ফিরে আসে তাদের জন্য আল্লাহ পথ সহজ করে দেন। এটি আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা এবং সাহাবীদের জীবনেও এর অসংখ্য উদাহরণ রয়েছে। যেমন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু যখন তার দোয়াতে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন তখনই আল্লাহ তার জীবনে এমন এক অবস্থান তৈরি করেন যেখানে তার জীবন অনেক সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, তাহলে আপনি কি কখনো এমন একটি সময় অনুভব করেছেন যখন আপনার জীবনে কঠিন কিছু ছিল এবং তারপর আল্লাহ আপনাকে একটি পথ সহজ করে দিয়েছেন? যদি আপনি কখনো এমন কিছু অনুভব করেন তাহলে আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন এবং জানিয়ে দিন কিভাবে আল্লাহ আপনাকে সাহায্য করছেন। আপনার একটি কমেন্ট অন্যদের অনুপ্রাণিত করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কি ৫০০টি লাইক হবে? কমেন্টে জানাবেন। ২ নাম্বার, এক অদ্ভুত শান্তি।
যখন আপনি আল্লাহর কাছে কিছু প্রার্থনা করেন, তখন আল্লাহ কখনো না কখনো আপনাকে এমন এক শান্তি দেন যা শুধু অভ্যন্তরীণভাবেই নয়, পুরো পৃথিবীতে আপনার কাছে শান্তিপূর্ণ মনে হয়। মনে হয় আল্লাহ আপনার সাথে আছেন এবং আপনাকে অদ্ভুত শান্তি দিয়ে পূর্ণ করেছেন। এটি এমন এক শান্তি যা কোনো ব্যহিক কারণে আসে না, বরং এটি আল্লাহর রহমত ও দয়ার ফল। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তাদের হৃদয়ে শান্তি দেন যারা তার কাছে সঠিকভাবে ফিরে আসে। সাহাবীদের জীবনেও এমন ধরনের উদাহরণ ছিল। যখন সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেছিলেন, তখন তিনি এমন এক শান্তি অনুভব করেছিলেন যা তার আগে কখনো অনুভব করেননি। এমন শান্তি যা কোনো কিছু দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। এখন আমি জানি অনেকেই এমন শান্তির অনুভূতি কখনো না কখনো পেয়েছেন। তখন কি মনে হয়েছে আল্লাহ আপনার সাথে আছেন? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে জানাবেন সেই অনুভূতির কথা। আপনার একটি কমেন্ট অন্যদের অনুপ্রাণিত করবে। যখন আপনার দোয়া কবুল হতে থাকে, তখন আল্লাহ যেভাবে আপনাকে শান্তি দেন তা সত্যি অদ্ভুত এবং অপূর্ব। 3 নাম্বার, আপনার মধ্যে বাড়তি শক্তি ও সহনশীলতা আসে। প্রিয় দর্শক, আপনি যখন আপনার জীবনের কোনো সমস্যার মুখোমুখি হন, তখন আপনি অনুভব করবেন যে আগের মতো ভেঙে পড়ছেন না, বরং এক নতুন শক্তি ও সাহস অনুভব করছেন। আল্লাহ আপনাকে এমন এক মহাশক্তি দিচ্ছেন যা আপনাকে অদ্ভুতভাবে দৃঢ় করে তোলে। আপনার জীবন কঠিন হয়ে উঠলেও আপনার মনে হয় আপনি এর সাথে যুদ্ধ করতে প্রস্তুত, কেননা আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং আপনাকে এমন এক শক্তি দিয়েছেন যা অন্য কোনো কিছুই দিতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, এবং তোমরা যখন আল্লাহর পথে যুদ্ধ করবে তখন তোমরা জয়ী হবে। সাহাবীদের জীবনেও এ ধরনের উদাহরণ ছিল, যেমন সাহাবী হামজা ইবনে আব্দুল মোতালিব রাদিয়াল্লাহু, যিনি অসীম সাহস ও শক্তির সাথে যুদ্ধ করেছেন। তার জীবন ছিল আল্লাহর সাহায্যের এক উজ্জ্বল উদাহরণ। আপনি কখনো এমন শক্তি অনুভব করেছেন কি, যখন আপনি কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও জয়ের পথে এগিয়েছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। আল্লাহর রহমত সত্যিই অবিশ্বাস্য। এখন চলুন আমরা পরবর্তী লক্ষণের দিকে এগিয়ে যাই, যেটি হলো আপনি আল্লাহর রহমতকে সঠিকভাবে উপলব্ধি করবেন। 4 নাম্বার, আপনার আত্মিক শক্তি বৃদ্ধি এবং আল্লাহর সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। যখন আল্লাহ আপনার দোয়া কবুল করেন, তখন আপনার হৃদয়ে এমন এক শান্তি এবং অনুভূতি আসে যা আপনাকে আল্লাহর প্রতি আরও নিবেদিত করে তোলে। আপনি প্রতিদিন আরও বেশি বেশি করে তার কাছে ফিরে যেতে চান। আপনার দোয়া ও ইবাদত করার আগ্রহ বৃদ্ধি পায়। আপনি প্রতিদিন আরও বেশি সময় আল্লাহর সাথে কাটাতে চান এবং তিনি আপনাকে এক আত্মিক শক্তি দেন যা আগে কখনো অনুভব করেননি। এটি আল্লাহর বিশেষ রহমত। তিনি আপনাকে তার দিকে আরও কাছে নিয়ে আসেন, যাতে আপনি তার দিকে আরও বেশি ঝুঁকেন।
আল্লাহ বলেন, যারা আল্লাহর দিকে ফিরে আসে তাদের জন্য আল্লাহ তাদের হৃদয়ে শান্তি প্রতিষ্ঠাতা করেন। সাহাবীদের জীবনেও এমন বহু উদাহরণ রয়েছে, যেমন সাহাবী আতা ইবনে আবি রাবাহ রদিয়াল্লাহু, তিনি তার জীবনে যতবার আল্লাহর কাছ থেকে সাহায্য পেতেন ততবার তিনি আল্লাহর প্রতি আরও গভীর সম্পর্ক অনুভব করতেন। প্রিয় দর্শক, আপনার কখনো এমন অভিজ্ঞতা হয়েছে কি যখন আপনি আল্লাহর প্রতি আরও কাছাকাছি অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে এবং জানিয়ে দিন কিভাবে আল্লাহ আপনাকে আপনার ইবাদতে আরও গভীর করতে সাহায্য করেছেন। প্রিয় দর্শক, আপনার কাছে আরও একটি প্রশ্ন রাখতে চাই। এই ভিডিওতে কি 500টি লাইক হবে? কমেন্টে জানাবেন। এখন আপনার জীবনে আল্লাহর রহমতের কিছু অবিস্মরণীয় মুহূর্ত যদি আসতে থাকে তবে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আপনার কথা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। 5 নাম্বার, এটি এমন একটি লক্ষণ যা আল্লাহ আপনার জীবনে খুব বিশেষভাবে প্রকাশ করেন, তা হলো দিব্য হস্তক্ষেপ। এমন এক সহায়তা যা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। প্রিয় দর্শক, কখনো কখনো আপনি যখন সবচেয়ে অন্ধকার সময়ে আছেন, ঠিক তখনই আল্লাহ আপনাকে এমন একটি পথ দেখান যা আপনার কাছে ছিল না। এমন একটি সাহায্য আসে যা দেখে আপনি বিস্মিত হয়ে যান। এটি এক ধরনের আল্লাহর রহমত যে আপনি কিভাবে এর যোগ্য হলেন আপনি নিজেও জানেন না, কিন্তু আল্লাহ তখনই আপনার জন্য সঠিক সময়ের সঠিকভাবে সাহায্য পাঠান। এটি সেই মুহূর্ত যখন আপনি নিজের ছোট্টত্ব অনুভব করেন এবং বুঝতে পারেন আল্লাহ সত্যিই আপনার পাশে আছেন এবং তিনি আপনাকে এক অনন্য পথ দেখাচ্ছেন। আল্লাহ তার কোরআনে বলেন, যখন তারা তাদের জন্য দোয়া করে তখন আমি তাদের ডাক শুনি এবং তাদের সাহায্য করি। আর সাহাবীদের জীবনেও এই ধরনের সাহায্য আল্লাহ অনেকবার দিয়েছেন। যেমন সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু, তিনি একবার যুদ্ধের সময় বিপদে পড়েছিলেন। তখন আল্লাহ তাকে সাহায্য করেছিলেন এমনভাবে যে সে নিজেও অবাক হয়ে গিয়েছিল। আপনি কি কখনো এমন মুহূর্ত অনুভব করেছেন যখন আপনার জীবনের অপ্রত্যাশিত সাহায্য এসেছিল? এমন একটি সাহায্য যা আপনি কল্পনাও করেননি, এমন এক অনুভূতি যখন আপনি জানতেন না কিভাবে আপনি সমস্যাগুলোর মোকাবেলা করবেন, কিন্তু আল্লাহ আপনাকে এমন এক পথ দেখালেন যা আপনার চোখে ছিল না। এটি এক বিশাল রহমত যেটি আপনার নিজের জীবনে অনুভব করতে পারেন। যতটুকু বিশ্বাস আপনি আল্লাহর প্রতি রাখবেন ততটুকু আপনাকে তিনি সাহায্য করবেন। আপনার যদি এমন অভিজ্ঞতা হয়ে থাকে দয়া করে কমেন্টে শেয়ার করুন, যেন আমরা সবাই একে অপরের সাহায্য করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত দিয়ে পূর্ণ করুন, আমিন। এখানে এক গভীর সত্য রয়েছে, যখন আল্লাহ আপনার দোয়া কবুল করেন তখন প্রতিটি মুহূর্ত আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে এবং আপনি দেখতে পান আল্লাহ আপনার পাশে আছেন সব সময়।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা দেখেছি যখন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন তখন আমাদের জীবনে যে ৫টি স্পষ্ট লক্ষণ আসে তা সত্যিই অবিশ্বাস্য। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকেই যায়, আপনি কি কখনো সেই লক্ষণগুলো অনুভব করেছেন? আপনি কি কখনো এমন একটি মুহূর্তে পৌঁছেছেন যখন আপনি জানতেন না আল্লাহ আপনাকে সাহায্য করবেন, যখন আপনার প্রতিটি দোয়া তার কাছে পৌঁছেছিল, কিন্তু তারপরেও আপনি দৃঢ় ছিলেন, আশা ছাড়েননি? এটি সেই সাফল্যের রহস্য যে আল্লাহর পথে চললে তিনি আপনার পাশে থাকেন, তার সাহায্য কোনোদিনই দেরি হয় না, বরং তিনি আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে সাহায্য করেন। এই লক্ষণগুলো আপনার জীবনে আসবে যখন আপনি সত্যিই তার কাছে ফিরে যাবেন। শুধু আপনার দোয়া নয়, আপনার হৃদয়ের গভীরে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভালোবাসা থাকবে। প্রিয় দর্শক, আপনার মনে কি কখনো এসেছে যে আপনি এই লক্ষণগুলো সঠিকভাবে চিহ্নিত করতে পারবেন? এমনকি যখন আপনি মনে করেন আপনি একা, তবুও আল্লাহ আপনাকে এক অদ্ভুত শক্তি এবং সাহায্য দিচ্ছেন। এখন আসুন আমরা শেষ করি এই বিশেষ পর্বে, কিন্তু জানবেন আল্লাহর রহমতের প্রতি আপনার বিশ্বাস ও ধৈর্য আপনাকে এক নতুন পর্যায়ে নিয়ে যাবে। আপনি যদি এখন অনুভব করেন আল্লাহর রহমতের সঙ্গে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠেছে, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। শেয়ার করুন যেন আমরা সবাই একে অপরের সাহায্য করতে পারি এবং একে অপরকে এই অভিজ্ঞতাগুলো উদযাপন করতে পারি। আপনার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে। কিন্তু প্রশ্ন থাকে, আপনি কি প্রস্তুত আছেন সেই লক্ষণগুলো দেখার জন্য? আপনি কি জানেন আগামীতে কি অপেক্ষা করছে? আল্লাহ যখন তার রহমত উন্মোচন করবেন তখন আপনি কি তার জন্য প্রস্তুত আছেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন, কারণ আগামীতে আরও অনেক কিছু জানার অপেক্ষা। আল্লাহ আমাদের সবার উপর রহমত বর্ষণ করুন, আমিন। ভিডিওটিতে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।